আমার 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 আমার
Durga Durga Durga, মা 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 মা, ও মা, কমলাকান্তের গানগুলি বড় মিষ্টি মা। হাঁ বাবা, ভক্তের গান তো ওসব ভেবেচিন্তে নয়, তাদের হৃদয় ভেদ করে প্রার্থনা, আত্মনিবেদন আদি বেরোয়। গানের প্রত্যেক কথাটিতে প্রাণের সাড়া পাওয়া যায়। আবদারে ছেলের মতো তারা কত আবদার করে। রামপ্রসাদের গান কত আবদারের কথা দেখতে পাই বাবা। আচ্ছা মা, তোকে পাবার ভক্তি ভিন্ন কি অন্য পথ নাই? আমি পিতা হিমালয়কে বলেছিলাম, মার্গাস্ত্রয়ো মে বিখ্যাত মোক্ষপ্রাপ্ত নগাধিপ কর্মযোগ জ্ঞানযোগ ভক্তিযোগশ্চ সপ্তমম। দেবী ভাগবত সপ্তম অধ্যায়। হে সাধুশ্রেষ্ঠ নগরাজ, মোক্ষ প্রাপ্তির পথে কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ এই তিনটি পথ কথিত হয়ে থাকে। এই তিনটির মধ্যে ভক্তিযোগই অনায়াস সাধ্য, কারণ এ যোগ দ্রব্যব্যয়, শারীরিক আয়াস ভিন্ন, কেবল মনোবৃত্তির দ্বারাই সাধিত হয়। তাই ভক্তিযোগ সুলভ। ভক্তি কত প্রকার মা? সত্য, রজ, তম, এই তিন প্রকার গুণভেদে মানুষের ভক্তিও তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। যে ব্যক্তি মাৎসর্য ক্রোধাদিযুক্ত হয়ে দম্ভ প্রকাশ পূর্বক পরপীড়ার উদ্দেশ্যে আমার উপাসনা করে, তার ভক্তি তামসী ভক্তি। যে ব্যক্তি পরপীড়াদি উদ্দেশ্য না করে নিজের কল্যাণের জন্য সকামভাবে যশ, ভোগ ও বাঞ্ছিত ফল লাভের জন্য অতি ভক্তি সহকারে আমার উপাসনা করে এবং ভেদ বুদ্ধিতে আপনার আত্মা হতে আমাকে অন্য বলে মনে করে, তার ভক্তি রাজসী বলে জানবে। পরমেশ্বর অর্পিত কর্ম পাপ সংক্ষালন করতে সমর্থ, বেদে ইহাই প্রতিপাদ্য হয়েছে। অতএব আমার তদ্রূপ কর্ম করা অবশ্য কর্তব্য। এইরূপ নিশ্চয় বুদ্ধিতে যে ভক্ত ভেদ বুদ্ধি আশ্রয় করে আমার প্রতি কর্মানুষ্ঠান করে, হে নগেন্দ্র, তার ভক্তিকে সাত্ত্বিকী ভক্তি বলে। এই সাত্ত্বিকী ভক্তি পরপ্রেমরূপা এবং পরভক্তির প্রাপিকা, কিন্তু ইহা নিজে পরাভক্তি নহে, কারণ এতে ভেদ বুদ্ধি বর্তমান থাকে। পরন্তু পূর্বকথিত তামসী ও রাজসী ভক্তি ত্যাগ করে সাত্ত্বিকী ভক্তি অবলম্বন করবে। পরাভক্তি কাকে বলে মা? মদ্গুণশ্রবণং নিত্যং মম নামানুকীর্তনম কল্যাণং গুণরত্নানাম আকরং ময়ি স্থিরম চেতসো বর্তনম চৈব তৈলধার সমং সদা হেতুস্তু তত্র কো বাপি ন কদাচিদ ভবেদ অপি সামীপ্য ষাষ্টি সাযুজ্য সালোক্যঞ্চাঞ্চ এষণা মৎসেবা তো অধিকং কিঞ্চিত নৈব জানাতি কর্হচিৎ সেব্য সেবকতা ভাব তত্র মোক্ষং ন বাঞ্ছতি পরানুরক্তা মামেব চিন্তয়েদ্ হ্যতীন্দ্রিয় স্বাভেদেনৈব মাং নিত্যং জানাতি ন বিভেদতঃ মদ্রূপত্বেন জীবানাং চিন্তনং কুরুতে তুজः যস্যাস্যাত্মনি প্রতিস্তথৈব চ পরমাত্মনি। দেবী ভাগবত সপ্তম অধ্যায়। আমি পিতা হিমালয়কে বলেছিলাম, যে ব্যক্তি নিয়ত আমার গুণ শ্রবণ ও আমার নাম কীর্তন করে, যার মন কল্যাণ গুণরত্নের আকর আমাতেই তৈল ধারার ন্যায় সতত অবস্থিত থাকে, কিন্তু তাতে কোনো প্রকার কারণ বা কোনো ফল আকাঙ্ক্ষা করে না, এমনকি সামীপ্য, ষাষ্ঠী, সাযুজ্য, সালোক্য মুক্তিরও কামনা করে না, যে ভক্ত আমার সেবা অপেক্ষায় অধিকতর উৎকৃষ্ট আর দ্বিতীয় কিছু মানে না, সেবা সেবক ভাব পরিত্যাগ করে মুক্তির কামনাও করে না, অনলস হয়ে আমারই চিন্তা করে, আমাকে নিজ হতে ভিন্ন মনে করে না, আমি সদানন্দময়ী রূপিণী ভগবতী এ প্রকার জ্ঞান করে। যে সমস্ত জীবকে আমার স্বরূপ বলে মনে করে এবং আপনাতে ও অন্যতে সমপ্রীতিসম্পন্ন যে ভক্ত চৈতন্যের সমানত্ববশত সর্বত্র বিদ্যমান সর্বস্বরূপিণী আমার সহিত সর্বদাই সকল জীবের অভিন্নতা জ্ঞান করে। হে নগেশ্বর, ভেদ বুদ্ধি পরিত্যাগ হেতু চণ্ডালাদি সমস্ত জীবকে নমস্কার ও পূজা করে। নমস্তে যদতে চৈবা চণ্ডালন্তরমীশ্বরম ন কুত্রাপি দ্রোহবুদ্ধি কুরুতে ভেদবর্জনাৎ। চণ্ডালাদি সকলকে প্রণাম ও পূজা করবে। যেমন জল ও জলের তরঙ্গ, সূর্য ও সূর্যরশ্মি, চন্দ্র ও চন্দ্রকিরণে ভেদ নাই, তদ্রূপ আমাতে আর চরাচর জগতে কোনো ভেদ নাই। যেরূপ মাটি ও মাটির হাঁড়ি, কলসি, সরা, মালসা যেমন সোনা সোনার বালা অনন্ত হার, যে প্রকার পিতল পিতলের ঘটি থালা বাটি, যেমন চিনি চিনির হাতি ঘোড়া রথ, যেমন পাথরের দেবতা পূজক মন্দির, কোনরূপ ভেদ নাই। তদ্রূপ স্থাবর জঙ্গমাত্মক জগতে আর আমাতে কোনো প্রভেদ নাই। আমি লীলা করবার জন্য চরাচর বিশ্ব অখিল জড় চেতনারূপ ধারণ করি। যতদিন সব আমি এ জ্ঞান না হয় ততদিন সংসার নিবৃত্তি হয় না। এজন্য কল্যাণ কামী মাত্রেই ব্রহ্মজ্ঞান লাভের জন্য পশু পক্ষী কীট পতঙ্গ গো গর্দভ কুকুর শৃগাল চণ্ডাল সাধু অসাধু পাপী পুণ্যবান সকলকে আমি বোধে প্রণাম করা উচিত। যে ভক্ত আচণ্ডাল গো গর্দভকে আমি বলে প্রণাম করে, সে সত্তর ব্রহ্মজ্ঞান অর্থাৎ সব জগন্মাতা এই জ্ঞান লাভ করে। পরে সে নিজেকেও আমার মধ্যে হারিয়ে ফেলে স্থির হয়ে যায়। আমি তাকে আত্মসাৎ করে নিই, সে আমি হয়ে অবস্থান করে। প্রকৃত সত্য হলো সব আমি। সাধন ভজন যা কিছু এই সত্য লাভ করবার জন্য। তারপর শোন, যে ব্যক্তি আমায় স্থান দর্শনে, আমার ভক্তগণের দর্শনে, মদীয় শাস্ত্র শ্রবণে এবং আমার মন্ত্রটি বিষয়ে শ্রদ্ধা সম্পন্ন, যে ভক্ত আমার প্রতি প্রেম পরিপূর্ণ বুদ্ধি, সুতরাং আমার কথা শুনলেই শরীর রোমাঞ্চিত হয় এবং প্রেমাশ্রুর দ্বারা নয়ন পরিপূর্ণ গদগদ শব্দে কণ্ঠস্বর অবরুদ্ধ হয়। যে অনন্যভাবে সর্বকারণের কারণরূপিণী পরমেশ্বরী আমায় পূজা করে, বিত্তস্বার্থ না করে, ভক্তিপূর্বক নিত্য নৈমিত্তিক আমার ব্রতানুষ্ঠান করে, যার স্বভাব আমার উৎসব দর্শনে ও উৎসবের কারণে ইচ্ছা থাকে, যে ভক্ত উচ্চস্বরে আমার নাম গান করে, করতে করতে নৃত্য গীত করে, যে ভক্ত অহংকার আদি রহিত আমি দেহ এ বোধবিহীন সমস্ত প্রারব্ধ কর্মবশে হয়, একথা স্থির নিশ্চয় করে, আমার চিন্তা ব্যতীত দেহ রক্ষাদি বিষয়ে চিন্তা করে না। এইরূপ ভক্তির নাম পরাভক্তি। যে ভক্তি লাভে দেবীর অতিরিক্ত কিছু চিন্তনীয় থাকে না, এইরূপ পরাভক্তি যথার্থ সার। তদৈব তস্য চিন্মাত্রে মদ্রূপে বিলীয় ভবেৎ। যে ব্যক্তি তৎক্ষণাৎ আমার সে ব্যক্তি তৎক্ষণাৎ আমার চিন্মাত্র রূপে বিলীন হয়। ভক্তিতে আর জ্ঞানে প্রভেদ কি মা? ভক্তির পরাকাষ্ঠাই জ্ঞান, বৈরাগ্যেরও সীমা তাই। অতএব জ্ঞান হলে ভক্তি ও বৈরাগ্য পূর্ণ হয়। আমার কি করে ভক্তি হবে মা? কেবল মা মা কর, চেঁচিয়ে চেঁচিয়ে মা মা বল, দুর্গা দুর্গা বল, এই বললেই তোর ভক্তি লাভ হবে। দুর্গা দুর্গা দুর্গা, মা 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 মা।